আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের উরুস শরীফের 2025 সালের বাঁশের ভুরের খেদমত উত্তরবঙ্গের চিলমারি থেকে, কুড়িগ্রাম চিলমারি থেকে আমরা একটু আগেই রওনা হয়েছি বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে। সকল ভোরগুলো একসাথে ছাড়া হয়েছে চিলমারি বন্দর থেকে, চিলমারি বন্দর থেকে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে। হুজুর কেবলা জান হুজুরের মহান হুকুমে এই চিলমারি বন্দর থেকে এখন পর্যন্ত হুজুর কেবলার সেই হুকুম পালিত হচ্ছে। বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে চিলমারি বন্দর থেকে বাঁশের ভুরের কাফেলা। প্রতি বছর উরুস শরীফের আগে এই বাঁশের ভুর নিয়ে উত্তরবঙ্গের মানুষগুলো, জাকের ভাইগুলো কঠিন পরিশ্রম করে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে বাঁশের ভুরের কাফেলা নিয়ে আটরশি দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হয়।